আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। Fastaid MRT চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে মেডিসিন সম্পর্কে আলোচনা করব, মেডিসিনটি আইকে Balarist syrup. Balarist একটি আয়ুর্বেদিক ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি আইকে আয়ুর্বেদিক ঔষধালয়। প্রিয় বন্ধুরা, অনুরোধ রইল ভিডিও সম্পূর্ণ দেখুন আর লাইক ও সাবস্ক্রাইব করে দিন। কার্যকারিতা: Balarist একটি শক্তিশালী বলবর্ধক, স্নায়বিক ও সাধারণ দুর্বলতা, রক্তস্বল্পতা, পুষ্টিকারক ও রুচিবর্ধক এবং শক্তিশালী বাত প্রশমক ঔষধ। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক 2 থেকে 4 চামচ দিনে দুইবার আহারের পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। সতর্কতা: শিশুদের নাগালে বাইরে রাখুন। সেই সফল কাম হয়েছে যে নিজ আত্মাকে পবিত্র করেছে। সূরা আশ-শামস আয়াত 9।